ডিপ্রেশন এই শব্দটার সাথে আমরা এখনকার সবাই কম বেশি পরিচিত। পরিচিত বললে ভুল হবে হয়তো, সবাই কম বেশি এই রোগের শিকার। অনেকে মনে করেন এই ডিপ্রেশন খুব ছোট একটা ব্যাপার, যাকে কিছু মনে করিস না, এসব নিয়ে ভাবিস না, কিছু মোটিভেশনাল ছেলে বলানি কথা দিয়ে কাটিয়ে ফেলা যায়, ভুলে যাওয়া যায়। যখন আমরা সবাই কম বেশি এই রোগের শিকার, তখন কেন আমরা এটা ভাবি যে এই রোগটিতে কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে, এসব বলে এই রোগ থেকে মুক্তি দিতে পারবে? আমি সত্যি জানি না, তবে অনেকের কিছু বদ্ধমূল ধারণা আছে, সেই নিয়েই আজকের গল্প। ডিপ্রেশন একটা ভয়াবহ শব্দ। আমি এই শব্দটাকে ভয় পাই। কেউ ডিপ্রেশনে থাকলে আমি কখনো তাকে জিজ্ঞেস করি না কি এমন হলো যে এত ডিপ্রেশনে আছো। না, আমি তাকে কখনো বলি না চারদিকে লোকজন দেখ কত কষ্টে, কত দুঃখে, কত দুর্দশায় আছে, আর তুমি কিনা সারাদিন ডিপ্রেশনে থাকো। একটা মানুষ যখন ডিপ্রেশনে থাকে তখন তার কাছে বেঁচে থাকাটাও একটা ভয়াবহ ব্যাপার হয়ে দাঁড়ায়। মানুষের ভেতরে উঠে দাঁড়ানোর ক্ষমতাটুকুও থাকে না, খুব অসহায় লাগে। মাঝরাতে, সকালে, বিকেলে, দুপুরে, যখন তখন একটা দম ফাটা কান্না আসে, কিন্তু কাঁদতে পারা যায় না। কাউকে বিশ্বাস করার মতো সাহসটুকু থাকে না। নিজের শরীরটাকে একটা বোঝা মনে হয়। যত রাত বাড়ে তত কান্না পায়। কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না। উৎসবের দিনে নিজের ভেতরে একটা গাঢ় অন্ধকার খাদের সৃষ্টি হয়। কারোর কাছে নিজের অসহায়ত্বের জাহির করার মতো ইচ্ছাটুকুও থাকে না। কাউকে বলতে ইচ্ছা করে না, আমাকে একটু বাঁচতে শেখাবে? আমার খুব বাঁচতে ইচ্ছা করে, কিন্তু বেঁচে থাকার ফর্মুলাগুলো আমার জীবন থেকে মুছে গেছে। যে মানুষটা ভেতরে বেঁচে থাকার চাহিদা ফুরিয়ে যায়, সেই মানুষটার সামনে কখনো বলতে নেই অমুককে দেখে শেখো, তমুককে দেখে মোটিভেটেড হও, অমুকের জীবন তোমার চেয়ে অনেক বেশি কষ্টের, আর তুমি কি না তোমার এই সামান্য কষ্ট নিয়ে বসে আছো। কখনো বলতে নেই এসব, কারণ যন্ত্রণার কোনো তুলনা হয় না। কারোর বুকের ভেতর কতটা যন্ত্রণা, কতটা ব্যথা হচ্ছে, সেটা মাপার দাঁড়িপাল্লা তো এখনো আবিষ্কার হয়নি। বরং কেউ যখন ডিপ্রেশনে থাকে তখন তার পাশে গিয়ে বসি, চুপচাপ বসে থাকি। যদি সে কোনো কথা বলে তাহলে শুনি, কোনো প্রশ্ন করি না, কাঁধে হাত রাখি, তাকে বলি চলো কোথাও গিয়ে ঘুরে আসি, রাস্তায় হাঁটবো শুধু, ক্লান্ত হলে কোথাও একটা বসবো, একটু চা খাবো, ব্যাস এইটুকুই।
ডিপ্রেশন মানুষকে গিলে খায়, তার চেয়ে বেশি গিলে খায় যখন একটা মানুষকে বারবার মনে করিয়ে দেওয়া হয় তোমার দুঃখ, তোমার যন্ত্রণা, তোমার ব্যথা সব তুচ্ছ। যদি কোনো মানুষকে বারবার বলা হয় তোমার ব্যথাটা সব তুচ্ছ, যদি কোনো মানুষকে বারবার বলা হয় তোমার চোখের জল বড্ড সস্তা, যদি কোনো মানুষকে বলা হয় তুমি ভুল করেছো, তুমি অন্যায় করেছো, তোমার ভুলের শাস্তি তোমাকে পেতেই হবে, তাহলে সেই মানুষটার ভেতরে আর উঠে দাঁড়ানোর মতো কোনো চাহিদা তৈরি হয় না। মানুষটা তখন আরো বেশি ডিপ্রেশনের গভীরে চলে যায়। কিছু মানুষের মতে ডিপ্রেশন কখনো কখনো খুব কাছের মানুষের হারানো, বিশেষ করে প্রেমিক প্রেমিকা হারানো, প্রেমে ছ্যাঁকা খাওয়া বা এই ধরনের কোনো কারণে হয়ে থাকে। মানে মানুষের মনে ধারণা যে ছোট কোনো কারণেই মানুষের মন খারাপ হয় আর সেটাকে ডিপ্রেশন বলে যায়। এটা বলে রাখি, প্রিয় মানুষের হারানো বা প্রেমে ছ্যাঁকা খাওয়া অবশ্যই কোনো ছোট কারণ না, এর জন্য ডিপ্রেশন হতে পারে। এমনকি মানুষ প্রাণ দিতেও দুবার ভাবে না। কিন্তু মানুষের মনের মধ্যে বদ্ধমূল ধারণা হয়ে গেছে যে এটাই একমাত্র কারণ যার জন্য মানুষের ডিপ্রেশন বা মন খারাপ হতে পারে। কারণ মানুষের কাছে ডিপ্রেশন মানে মন খারাপ আর কিছুই না। তাদের জন্য বলে রাখি, ডিপ্রেশন অনেকটা ক্যান্সারের মতো। তফাৎ শুধু শারীরিক ক্যান্সার দেখা যায়, তার জন্য মানুষের আক্রান্ত মানুষের প্রতি অগাধ ভালোবাসা, সিম্প্যাথি থাকে। কিন্তু ডিপ্রেশন মানসিক ক্যান্সার, যা দেখা যায় না, প্রভাব শুধু বোঝা যায়। এর জন্য আক্রান্ত মানুষের প্রতি না থাকে অগাধ ভালোবাসা আর না থাকে সিম্প্যাথি, শুধুমাত্র থাকে ছেলেগোলানি কিছু ডায়লগ আর লাঞ্ছনা। এই মানসিক ক্যান্সার ঠিকভাবে ট্রিট করলে হয়তো বাঁচানো যায়, কিন্তু ঠিকভাবে ট্রিট না করলে মৃত্যুর কারণও হতে পারে। এই ক্যান্সার শারীরিক ক্যান্সারের মতোই, চিকিৎসার মাঝে গ্যাপ এলে আবার জাঁকিয়ে ধরে, বা কখনো কখনো ওপর থেকে দেখে মনে হয় ঠিক হয়ে গেছে, আবার কিছুদিন কিছু বছর পর আবার ছেঁকে ধরে। শুধু প্রেমে ব্যথা বা অন্য কোনো কারণেই হবে এই ক্যান্সার, তার কোনো মানে নেই। হতে পারে সেটা ছোট ছোট কারণ মিলে বৃহৎ পাহাড় সমান কষ্ট। হতে পারে ছোটবেলায় থেকে অনেক কিছু ভেতরে জমে জমে বেরোতে না পেরে বিষের মতো কষ্ট দেওয়া যন্ত্রণা, বা হতে পারে ফ্যামিলির সাপোর্ট না পাওয়া, বা হতে পারে কম্পেয়ার নিজের বন্ধু, নিজের পরিবার বা বড় কারোর সাথে তুলনা।
এবার যে কথাগুলো বললাম সেগুলো একটু বিস্তারিত বলি। প্রথমেই কাছের মানুষের ছেড়ে যাওয়া। এখানে কাছের মানুষের ছেড়ে যাওয়া মানে কারোর মৃত্যু হতে পারে, কারোর জীবন থেকে চলে যাওয়া হতে পারে, হতে পারে তার প্রেমিক প্রেমিকা বা বন্ধু বা ফ্যামিলি কারোর দূরে চলে যাওয়া, বা এরকম কারোর মৃত্যু যে তাকে সারাক্ষণ ঘিরে থাকতো, যা ভিতর থেকে মানুষকে কুড়ে কুড়ে খায়, বেঁচে থেকেও মরে যাওয়ার অনুভূতি দেয়, শেষ করে দেয় ভেতরের মানুষটাকে, একাকিত্ব ঘিরে ফেলে মানুষটাকে। হাজারো মানুষ তার পাশে থাকলেও সেই একটা মানুষ, সেই মানুষের অভাবে তাকে বাঁচতে দেয় না। এবার বলি কম্পেয়ার করার কথা। পরিবার বা বন্ধুর সাথে তুলনা করা, বারবার এটা মনে করিয়ে দেওয়া যে তুমি কিছুই না, এর মতো হও, ওর মতো হও। আসলে আমাদের ছোটবেলায় শেখানো আইডল হিসাবে একটা মানুষকে রাখতে হয়, এই কনসেপ্টটাই ভুল। ভুল বলছি কারণ একটা মানুষ আইডল তার কাজে, তার ভাবনা চিন্তায় হওয়ার কথা, পুরো সেই মানুষটা হয়ে যাওয়ার কথা নয়। তাহলে আমরা যদি সবাই সেই মানুষটা হয়ে যাই, তাহলে আমাদের নিজস্বতাটা কোথায়? এই যে কম্পেয়ার, এটা অনেক মানুষকে কি কঠিন গভীর ডিপ্রেশনের মধ্যে পাঠাতে পারে আপনারা ভাবতেও পারবেন না। এই কম্পেয়ার একটা মানুষের নিজের প্রতি সেলফ ডাউট তৈরি করতে পারে। একটা মানুষ যখন নিজেকে বিশ্বাস করতে পারে না, নিজের কাজকর্মের উপর বিশ্বাস করতে পারে না, তখন সে বেঁচেও মরে যায়। এরপর বলি ফ্যামিলি সাপোর্ট না পাওয়া। ছোট থেকে ভয়ে বড় হওয়া, আমি যদি কোনো ভুল করি প্রচুর বকা বা মার খাবো, এবং দুর্ভাগ্যবশত ফ্যামিলির মারাত্মক পরিমাণে শাসন এই ভয়ের সৃষ্টি করে। সেই ভয় যখন কোনো একটা ভুল সিদ্ধান্ত নেওয়ার পর ফ্যামিলির কেউ পাশে থাকে না, ভুলটা বুঝিয়ে শোধরানোর বদলে শাসন করে শোধরাতে যায়, সেই ভয় আস্তে আস্তে ফ্যামিলির থেকে দূরে নিয়ে যায়। সব কিছু বলতে পাওয়ার ভয়, ফ্যামিলির পাশে না থাকার ভয়, লোকে কি বলবে সেই ভয়, সব মিলে একটা মানুষ কথা শেয়ার করতে ভুলে যায়। আর যখন কথার পাহাড় জমে জমে মানুষের ভিতর থেকে শেষ হয়ে যায়, কিন্তু মুখ ফুটে কথা বেরোয় না, তখন সে ডিপ্রেশনে তো যাবেই। আর কথা বেরোলেও যাতে বকা খেতে না হয় তাই হাজার মিথ্যে ঘিরে একটা কথা বেরোয়, যা থেকে একটা মানুষ নিজেই সত্যি মিথ্যের পার্থক্য ভুলতে বসে, মাল্টিপার্সোনালিটি ডিসঅর্ডারের মতো মারাত্মক রোগে আক্রান্ত হয়। এরপর বলি একাকিত্বের কথা। একটা মানুষ যখন ফ্যামিলি থেকে কথা লুকোতে থাকে এবং মিথ্যের প্রবেশ করে ফেলে, সারা দুনিয়া তার কাছে মিথ্যে লাগে। তার সাথে যখন প্রিয় মানুষগুলোর ধোঁকা যোগ হয়, তখন সেই মানুষটার চারিপাশে হাজার ভিড় থাকলেও ভিতর থেকে বড় একা হয়ে পড়ে। বন্ধুদের মধ্যে, পরিবারের মধ্যে থেকেও থাকে না তারা। মিথ্যে, অবিশ্বাস, হাজার ঋণাত্মক শক্তি তাকে ঘিরে ফেলে, চাইলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারে না। এগুলো তো বেসিক কতগুলো কারণ। এছাড়াও মেয়ে হলে নানান আপত্তিজনক মুহূর্তের সাক্ষী, সমাজের চাপ, সাথে কেরিয়ারের, পরিবারের চাপ। ছেলে হলে পরিবারের দায়িত্ব, কর্তব্য, কেরিয়ার, আরও নানান জিনিস। শুধু এই কারণগুলোতেই ডিপ্রেশন হতে পারে তা আমি কখনোই বলছি না। হতে পারে এর চেয়েও বড় বড় কোনো কারণ বা খুব ছোট ছোট জিনিস যা নুড়ির মতো জমে জমে পাহাড় হয়েছে। তাই দয়া করে ডিপ্রেশনকে কোনো মন খারাপের সাথে গোলাবেন না, তার কারণ খুঁজতে যাবেন না। যদি সম্ভব হয় শুধু গিয়ে মানুষটার পাশে দাঁড়ান, তাকে বোঝান আপনি আছেন, কথায় নয় কাজে বোঝান, তার পাশে। আর যদি না থাকতে পারেন, দয়া করে ডিমোটিভেট করে তার কষ্ট দ্বিগুণ করবেন না। ডিপ্রেশন একটা মানুষের ঘুম, খাওয়া, স্বভাব, শারীরিক অবস্থা সব খারাপ করে দিতে পারে। এটা শুধু মনের প্রভাব ফেলে তা নয়, শরীরকেও নষ্ট করে সমানভাবে। ভীষণ কষ্টকর একটা পরিস্থিতি। সেই মানুষটা প্রতি মুহূর্তে মৃত্যুকে জড়িয়ে ধরতে চায়, কিন্তু পারে না। না মরেও বেঁচে যায়, না মরেও মরে যায়, বাঁচতে চেয়েও বাঁচতে পারে না। প্রচুর মানুষ এই লড়াই লড়তে না পেরে মৃত্যু বেছে নেয়। প্রচুর মানুষ মৃত্যুর পথে এগিয়েও ভাগ্যের পরিহাসে বেঁচে থাকে। এই মরেও বেঁচে থাকাটাকে তুচ্ছ দেখিয়ে তার বেঁচে থাকাটাকে আর কষ্টকর করে তুলবেন না। শারীরিক রোগের মতোই মানসিক রোগ, শারীরিক রোগ যেমন রোগ, মানসিকভাবে অসুস্থ হওয়াটা তেমনই ব্যাপার। এটা মান সম্মান যায় না। এত কিছু তো এখনকার পরিবর্তনশীল সমাজ মেনে নিচ্ছে স্বাভাবিকভাবে, এটাও স্বাভাবিক মানতে শিখুন না। শারীরিক অবনতির পেছনে যেমন কারণ থাকে, তেমন যে মানুষটা মানসিকভাবে কষ্টে আছে তারও যত্ন নিন, সঠিক দেখভাল করুন তার মানসিক অবনতির জন্য যেমনটা দরকার। এতে মান সম্মান যাওয়ার কিছুই নেই। সবাই নিজের শরীর ও মনের খেয়াল রাখবেন, আর পারলে আপনার সাথে জড়িত মানুষগুলোরও শরীর ও মনের খেয়াল রাখুন যতটা সম্ভব। না হলে হয়তো কখনো যে মানুষটাকে তাচ্ছিল্য করেছিলেন, যাকে টেকেন ফর গ্রান্টেড করে নিয়েছিলেন, একদিন তাকেই হন্যে খুঁজবেন, কিন্তু পাবেন না। হয়তো সারা জীবনের মতো হারাবেন, নয়তো পেলেও আগের মতো পাবেন না।
কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। হয়তো আপনার সাথেও সেই ঘটনা হতে পারে।